SIR এ অসুস্থ রিষড়া পুরসভার 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শাকির আলী, বিজেপি বলল সব নাটক। আরামবাগের প্রাক্তন সাংসদ রিষড়া তৃণমূল নেতা শাকির আলী হঠাৎ অসুস্থ হয়ে পড়েন গতকাল। তাকে ভর্তি করা হয় বেসরকারি হাসপাতালে। তার দাবি, তার এলাকার বস্তি আছে, সেখানে SIR ঘোষণা হওয়ার পর থেকে এলাকার হিন্দু মুসলিম সবাই আসছেন আর তার কাছে তাদের নাম আছে কিনা, কাগজ ঠিক আছে কিনা দেখার জন্য। তারা প্রত্যেকেই আতঙ্কে আছেন, তাদের নাম বাদ যাবে না তো। সবাইকে বোঝাতে গিয়ে নিজেই অসুস্থ হয়ে পড়েন, তাকে হাসপাতালে ভর্তি করতে হয়। বিজেপির রাজ্য কমিটির সদস্য স্বপন পাল বলেন, সব নাটক। রিষড়া পুরসভার 4 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শুনলাম অসুস্থ হয়ে পড়েছেন SIR এর ভয়ে। এসব নাটক ছাড়ার কিছুই নয়। ভারতবর্ষের 12টা রাজ্যে SIR হচ্ছে, সেখানে কেউ অসুস্থ হয়ে পড়ছেন না, এখানে তৃণমূলের নেতা কাউন্সিলর অসুস্থ হয়ে পড়ছে। শাকির আলীর সঙ্গে রিষড়া পুরসভার চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানের আদায় কাজকলা সম্পর্ক, তাই মানুষের দৃষ্টিটাকে ঘোরানোর জন্য কিছুটা প্রচারে আসার জন্য এইসব নাটক করছেন, কারণ তারা জানেন আগামী নির্বাচনে তারা হারবেন।
বললে তো মুশকিল আছে না, বেশি বললে তো ধরা পড়বে।
হঠাৎ আপনার কাউন্সিলর রিষড়া পৌরসভার আপনার হঠাৎ এই হওয়ার কারণ কি?
দেখুন, এই ভর্তি হয়েছি 4টের সময়, তার 15 মিনিট আগেও আমার কাছে একটা মহিলা এসছে, যে আমার এখানে থাকে না ও মহিলাটা, মহিলাটা চলে গেছে জাঙ্গিপাড়া।
হ্যাঁ।
ও মহিলা এসছে, মাইনরিটি মহিলা, যে আমার এখানে বাবা থাকতেন, আমার এখানে মা থাকে, ওর রেকর্ডটা দিন আমাকে, ওর রেকর্ডটা ওখানে লাগবে।
হ্যাঁ।
আপনি জানেন আমাদের এলাকার মধ্যে সংখ্যালঘু এলাকার বাস বেশি বাস করে এবং একটু অশিক্ষিত বেশি আছে, স্লাম এরিয়াও আছে।
হ্যাঁ। হ্যাঁ।
এ তো চাপ এক সপ্তাহ ধরে আসছে না, কার আমি বার্থ সার্টিফিকেট বার করে দেব, কার আমি ডেথ সার্টিফিকেট বার করে দেব, কার আমি কোন খতিয়ান কি দেব না দেব, এখন মোটামুটি নির্বাচন কমিশনই ঠিক করতে পারছে না। এখনও কটা একটা আলাদা রেজুলেশন বার করছে, একটা আলাদা রেজুলেশন বার করছে। আর এই মধ্যে বিজেপি নেতারা এত আতঙ্ক ছড়াচ্ছে, এত মাইনরিটিদেরকে মুসলিমদেরকে ভয় দেখাচ্ছে যে এখানে পাঠিয়ে দেবো, ওখানে পাঠিয়ে দেবো। এটা এই বস্তিতে আমরা না কীভাবে চাপ নিচ্ছি সেটা আমরাই বুঝতে পারছি। হ্যাঁ, এটা কিন্তু এটা SIR নিয়ে যেভাবে রাজনীতি করছে, এটা কিন্তু রাজনীতি ঠিক না।
হুম।
SIR একটা বাহানা আছে, কিন্তু অন্য কিছু নিশানা আছে আমার মনে হয়।
হুম।
আমাদেরকে খুব শক্তভাবে লড়তে হবে। আর আমি আজকে বললাম, আমি একটু পরে ডিসচার্জ নেব, আমি কিন্তু কালকে SIR meeting ধরছি। আর SIR-এ আমরা রাস্তায় নামবো, আর এই বিজেপি সরকারের যে নিশানা আছে ওই নিশানাকে ফুলফিল করতে দেবো না।
এই অসুস্থ হওয়ার কারণ কি মুসলিমদের উপর ইয়ে কি কারণে?
হ্যাঁ, বিজেপি নেতা তো মুসলিমকে ভয় দেখাচ্ছে। বিজেপি নেতা যত আছে, বাংলা বিজেপি আছে, অমিত শাহ আছে, এরা শুধু মুসলমানদেরকে ভয় দেখাচ্ছে, সারা দেশে মুসলিমদেরকে ভয় দেখাচ্ছে, SIR মাধ্যমে ভয় দেখাচ্ছে, এনআরসি করবে না SIR করবে। কিন্তু আশ্চর্য কথা, বিহারে কত লোক, এই বিহারে ভোট হচ্ছে, কত বাংলা থেকে লোক শিফট করে গেছে, এটা এই তালিকা এখনও নির্বাচন কমিশন দেয়নি যে বাংলা থেকে কত ভোটার ভোট করছে এবারে বিহারে আর কতজনকে এখান থেকে শিফট করেছে, সে তালিকা কোথায় দিয়েছে।
হ্যাঁ,
এটাই তো বস্তির মধ্যে আমি সবচেয়ে বড় ফেস করছি।
সেই কারণেই অসুস্থ।
হ্যাঁ, অনেক বড় ফেস করছি আমরা। অনেক রকম নানা রকম সমস্যা আছে এই SIR মধ্যে, এই একটা সমস্যা না, অনেক সমস্যা আছে।
রিষড়া পৌরসভার তৃণমূল কংগ্রেসের ৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শাকির আলী শুনলাম নাকি অসুস্থ হয়ে পড়েছেন এর SIR এর ভয়ে। এটা একটা নাটক ছাড়া কিছু নয়। ভারতবর্ষের ১২টা রাজ্যে SIR হচ্ছে, সেখানে কোনো কেউ অসুস্থ হয়ে পড়ছে না, কিন্তু পশ্চিমবঙ্গেই তৃণমূল কংগ্রেসের নেতারা, কাউন্সিলররা অসুস্থ হয়ে পড়ছেন। শাকির আলীর সঙ্গে দলের বিস্তর দ্বন্দ্ব রয়েছে। রিষড়া পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, অন্য অন্য যারা পদাধিকারী আছে তাদের সঙ্গে আদায় কাজকলা চলছে। তাই লাইমলাইটে আসার জন্য আর মানুষের দৃষ্টিটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য তিনি এগুলো নাটক করছেন, কারণ তারা জানেন যে আগামী বিধানসভা যে নির্বাচন হবে সেই নির্বাচনে তারা গোয়ারা হেরে বাড়ি চলে যাবেন।